Welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। তো বর্ধমান থেকে দীঘা যাওয়ার আজকে হলো দ্বিতীয় দিন, আজকে সেকেন্ড ডে। তো আমি কালকে রাত্রে একটা হোটেলে ছিলাম, এই যে এই হোটেলটাতে, এই হোটেলে ছিলাম কালকে রাত্রে। তো এনারা এত ভালো ব্যবহার, এনাদের কী বলবো, ওনারাই ডেকে আমাদেরকে হোটেলটা দিয়েছে। কাল রাত্রি 11টা পর্যন্ত আমরা হোটেল খুঁজেছি, তো ফাইনালি এই হোটেলে পেয়েছিলাম, এখানে ছিলাম। তো যাই হোক, এখন সকালবেলা বেরিয়ে পড়েছি আবার দীঘার উদ্দেশ্যে। তবে এখান থেকে দীঘার বেশি দূর না, ওই 120 125 এরকম অ্যাপ্রক্স একটা কিলোমিটার। আর তোমার দেখে দিই 4 star hotel and restaurant, Paschim Medinipur. তো চলো যাওয়া যাক, সামনে আস্তে আস্তে পৌঁছাবো। আর এখানে আমাদের সাইকেলগুলো দেখিয়ে দিই একবার। এই যে এটা সমু করে দিয়েছে, thank you Somu, Romu and সাগরদা, পুরো রেড রোজের টিমকে। বর্ধমান থেকে দীঘা, একটু বিফোর বিপ্লব। এখানে দেখো কাজিন গেটের ছবি আছে, এখানে দীঘা মেন গেটের ছবি আছে। আমরা দুটো হেলমেট নিয়ে এসেছি। আর এই হচ্ছে সাইকেল, আমি যেখান থেকে সাইকেলটা নিয়েছি এইভাবে লাগেজ বেঁধে নিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে ছোট্ট সাইকেল, তবে এটা ছোট্ট না, এটা হচ্ছে আমাদের বর্ধমানের একটা কালনা গেটের দাদা ভাইয়ের সাইকেল, ভালো স্টান্ট করে তার সাইকেল এটা। আর এটা অভিজিৎ দা সাইকেল। তো তোমরা যদি অবশ্যই এই ধরনের সাইকেল নিতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করো। ইজি হুইল অটোমোবাইল, বিসি রোডে আছে, এই সিএমএস স্কুলের সন্নিকটে এই শোরুম। এই যে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে বেরোবো। আর গতকাল রাত্রে আমরা এই ব্যাটারিগুলো চার্জ দিয়ে নিয়েছিলাম। ব্যাটারিগুলোর চার্জ সার্ভিস ভালোই, খারাপ না, বেশ ভালো সার্ভিস। বা একবার চার্জ দিয়ে অনেক দূর আমি যেতে পারছি। এখানে ছিলাম, মানে যখন রাত্রের দিকে এত টেনশনে ছিলাম আমরা, হোটেল পাচ্ছি না, হোটেল পাচ্ছি না। আমরা মোটামুটি 15-16 কিলোমিটার শুধু হোটেল খুঁজেছি, হোটেল, তারপরে রেস্টুরেন্ট বা কোনো ধাবা বা লাইন হোটেল বা পেট্রোল পাম্প থাকার জন্য। তো শেষ পর্যন্ত এটাই পেয়েছিলাম। যাই হোক, তখন আস্তে আস্তে এগোবো, চলো যাওয়া যাক, যেতে যেতে দেখা হবে। আমরা এখন রয়েছি বাঁশতলাতে, পাঁশকুড়ার বাঁশতলা। এই যে ছোটু, বাঁশতলা এসে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে, ঠিক আছে, চলো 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 চলো। আমরা এখন যে বাজারে রয়েছি এটা হলো পাঁশকুড়ার বাঁশতলা নামে একটা বাজার। এখান থেকে পাঁশকুড়া বেশি দূর না, 3.5 থেকে 4 কিলোমিটার। এখন ঘড়িতে ডট সকাল 9টা বাজছে, একদম ব্রেকফাস্টের সঠিক টাইম। তো এখন আছি বই নাকি বলির সামনে একটা জায়গায়, যেখানে এখন ব্রেকফাস্ট করবো এই দোকান থেকে। এখানে চা, সরি ঘুগনি, মুড়ি, তার সাথে চপ। দাদা হাই, বর্ধমান থেকে এসেছি। আর আপনার দোকানটা দূর থেকে দেখি ভালো লেগে গেল, দেখে মনে হলো পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
বসো।
এই আপনার দোকানে অনেক ভিড় হয় না?
হ্যাঁ, মোটামুটি হয়।
মোটামুটি ভিড় হয়।
হুম।
হ্যাঁ, দেখি বুঝতে পারলাম। যখন আমি চলে যাচ্ছিলাম, ঘুরে তাকিয়ে দেখলাম দাঁড়াও দোকানটা বেশ ভালো।
হ্যাঁ।
মুড়ি, ঘুগনি, চপ আপাতত এগুলো খাবো সকালে ব্রেকফাস্টে। সাইকেলগুলো এই সাইডে রাখলাম, তারপরে আস্তে আস্তে বেরিয়ে যাবো। আমরা মেচেদা থেকে 3 কিলোমিটার দূরে রয়েছি, আর ওদিকে চলে যাচ্ছে দীঘা, আর এই দিকটা যাচ্ছে কলকাতা। কলকাতা থেকে যে বাসগুলো দীঘা যায় সব কিন্তু এই দিক থেকে আসে, এই দিক থেকে এসে এই দিকে বেরিয়ে যায়। তোমাদের দেখাবো আরেকটা জিনিস, আমরা যত দীঘার কাছাকাছি যাচ্ছি তত আমাদের এক্সাইটমেন্ট কিন্তু বেরিয়ে চলেছে।
তোমাদের এদিকে জিনিস দেখায় মেনশন রয়েছে, এই যে খড়গপুর সোজা যাচ্ছে, দীঘা যাচ্ছে বাঁ দিকে, হলদিয়া যাচ্ছে বাঁ দিকে। আমরা ওই সাইড করে আসলাম, ওই সাইড করে এসে রাউন্ড নিয়ে আমরা এই দিক দিয়ে বেরিয়ে যাবো দীঘার উদ্দেশ্যে। আমরা এখন আছি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টে, আর যত কাছাকাছি যাচ্ছি ততই এক্সাইটমেন্ট বাড়ছে। ওইদিকে আমার ভাই রয়েছে, মানে আমার ভাই ছোট্ট ছোট কিন্তু খুব এক্সাইটেড এইসব জিনিস নিয়ে। মানে ছোট্ট ছোট্ট ফার্স্ট টাইম কিন্তু সাইকেল রাইড করছে আমার সাথে। ছোট এক্সাইটমেন্ট, হ্যাঁ কেমন কেমন লাগছে? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে না? এত এনার্জি পাচ্ছে কোথা থেকে? আরে সঙ্গ দোষে লোহা ভাসে, সাথে থাকলে এমনি হবে। আমরা মেচেদা জাস্ট ক্রস করেছি, তো এখানে একটা পেট্রোল পাম্পে বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া নিচ্ছি। আর সাইকেল এই সাইডে রেখেছি, কেন হাসছি তোমাদের দেখাচ্ছি। ছোট্ট এখন ওখানে বসে আছে, ছোট্ট বলছে আমি এখান থেকে উঠবো না, মানে ও দেখা যাবে না। কারণ কি জানো, ছোট্ট দেখা যাবে না, তার কারণ হচ্ছে এই যে এখানে দুটো গ্যাসের সিলিন্ডার রয়েছে, এখানে লেখা আছে ছোট্টু, ছোট্টু 5 কেজি, ছোট্টু 5 কেজি। এই যে CHHOTU, Chhottu, easy to carry. চল ছোট্টু, তুমি তো 5 কেজি, চলো তোমাকে নিয়ে চলে যাই। ছোট্টু যাবে না? এ তো বসে আছে কেন, চলো। ছোট্টু 5 কেজি, সবাই কিন্তু এবার রাগাবে তোমাকে, সবাই কিন্তু রাগাবে। ছোট্টু 5 কেজি, এই যে ছোট্টু 5 কেজি। এতটাই বেশি যে 5 কিলোমিটার অন্তর অন্তর এইভাবে গাছের তলায় রেস্ট নিতে হচ্ছে। আমরা এখন গাছের তলায় বসে আছি, এখন অনেক দূর রাস্তা আছে, অনেক দূর। মানে যেটা ভাবছিলাম যে অনেক ইজি, ব্যাপারটা ইজি না, অনেক টাফ। যদিও এর আগে আমি গেছি, বাট রোদের জন্য একটু কষ্ট হচ্ছে। আর ছোট তো মুখ হাত পা পুড়ে গেছে গরমে। আবার বেরিয়ে পড়েছি, এতক্ষণ আমরা রেস্ট নিচ্ছিলাম, আবার সামনে আস্তে আস্তে যাবো। সামনে সামনে পড়বে নন্দন কুমার, নন্দন কুমার নামে একটা বাজার রয়েছে, ওই বাজারে যাবো, ওখানে কিছুক্ষণ ওয়েট করবো, তারপর লাঞ্চ করবো, তারপর আমরা পৌঁছাবো কাঁথি, কাঁথি থেকে তারপর আমরা চলে যাবো দীঘা। তবে এখন অনেকটা রোদ রয়েছে, তার জন্য সাইকেল চালাতে অনেক কষ্ট হচ্ছে। আর এই ন্যাশনাল হাইওয়েতে গাড়ি এত স্পিডে যাচ্ছে, যদিও নয় মনে হচ্ছে, দেখো কত স্পিডে গাড়ি গেল, দেখো এত স্পিডে, এত স্পিডিং করার কোনো দরকারই আমার মনে হয় প্রয়োজন পড়ে না এত স্পিডে। আর ভিডিও দেখায়
একদম।
কোথায় বাড়ি তোমার?
খাবে খাবে,
হ্যাঁ কি বলছো?
বলছি কিছু খাবে?
খাবো বলতে এখন এখানেই ভাত খাবো।
কোথায় যাচ্ছ?
বলছি আমার ভিডিও দেখায়? আমার ভিডিও দেখো, কিভাবে চিনলে?
ওই তো তুমি তো বর্ধমান থেকে তো B for Biplab.
হ্যাঁ, B for Biplab, thank you. কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি নন্দকুমার সামনেই।
হ্যাঁ নন্দন কুমারে। আচ্ছা আচ্ছা, আমি নন্দকুমার থেকে ডান দিকে বেঁকে যাবো দীঘা যাওয়ার জন্য।
হ্যাঁ, দীঘা যাবে। দীঘা ওখান থেকে হচ্ছে 93 কিলোমিটার। দীঘা ওখান থেকে 93 কিলোমিটার।
হ্যাঁ।
ভালো থেকো। কি নাম তোমার?
আমার নাম রাকেশ।
রাকেশ। এখানে বাড়ি?
চলো খাবে তো?
এখানে বাড়ি? না, কিছু খাবো না তোমার, এই কিছু খাবো বলতে ওই আশীর্বাদ, নাহলে এই হোটেলে যাবো, দিয়ে খাবার খাবো আর কিছু না।
আমার বাড়ি ওখানে। হ্যাঁ চলো
এই তো ওই হোটেলে খাবো, ওই আশীর্বাদ
ওটা আবার বসে যাবো না। চলো এমনি আপনার কোল্ড ড্রিঙ্কস খাও, আমি একদিকে যাবো, আমার তাড়া আছে, আমি তোমাকে দেখে আরে ঠিক আছে।
এখানে। না না, আর আসতে হবে না। তা আবার কোনো একদিন এসো বর্ধমান এসে ইনভাইট হইলো আমার তরফ থেকে, ঠিক আছে?
আচ্ছা।
আমি এখনই রাকেশের সাথে দেখালো, রাকেশের বাড়ি সামনেই নন্দন কুমারে। সো এটা শুনে খুব ভালো লাগে যে এই মেদিনীপুরেও কিন্তু আমার অনেক পরিচিতি রয়েছে এবং মেদিনীপুর থেকেও আমার ভিডিও সবাই দেখে, খুব ভালো লাগে। যাই হোক, এখন একটা হোটেলে রয়েছি, পথিক হোটেল অ্যান্ড ধাবা। তো এই হোটেলে এখন খাবার খাবো। তোমাদের হোটেলটা প্রথমে দেখাই। এইরকম লাইন হোটেল এই ধরনের হয়, লাইন হোটেল। লাইন হোটেলের প্রাইস একটু কিন্তু ডিফারেন্স হয় প্রাইসের। তো যাই হোক, সাইকেলগুলো এখানে স্ট্যান্ড করে সামনে হোটেলে খাবার খেয়ে নেবো। সবজি ভাত 60 টাকা, অমলেট হচ্ছে মানে আরও 20 টাকা, মানে টোটাল 80 টাকা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সামনে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে যাবো, একটু রেস্ট নেবো। আর যদি স্নানের ব্যবস্থা থাকে তাহলে স্নান করবো। চলো পেট্রোল পাম্পে খাওয়া দাওয়া করার পরে পেট্রোল পাম্পে চলে এসেছি। আর অনেক রোদ, আর সো এত রোদ তো এইদিকে সাইকেলগুলো রেখে দিয়েছি, এদিকে সাইকেল রাখা আছে, ওখানে জিনিসপত্র রাখা আছে। আমরা এই সাইডটা করে একটু বসে রেস্ট নেবো, ঘন্টা খানেক, এক ঘন্টা বসবো। এক ঘন্টা বসলে মোটামুটি কিছুটা শান্তি আসে। আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশন। তবে আজকে প্ল্যানিং করেছি কাঁথি যাবো। কাঁথি মোটামুটি এখান থেকে 60 কিলোমিটার। তবে এখন ঘড়িতে বাজছে বিকাল 4টে, খুব তাড়াতাড়ি পৌঁছাবো কাঁথি। তবে এখন একটু রোদের তাপটা কম, যেহেতু বিকাল হয়ে গেছে। তো সাইকেল চালাতে কষ্ট হচ্ছে, সামনের দিকে হাওয়া। তো একদিকে এইভাবে বেঁধে দিয়েছি, কারণ নাহলে সাইকেল চালাতে অনেক কষ্ট হবে। একদম হাই রোড দিয়ে যাচ্ছি। আরে ছোট্ট, চলে এসো, চলে এসো। নন্দকুমার আর মাত্র 2 কিলোমিটার। নন্দকুমার আর মাত্র 2 কিলোমিটার। আমরা যে জায়গায় রয়েছি এটা হচ্ছে খঞ্চি, এই এলাকাটার নাম হলো খঞ্চি। এখন সেই চৌমাথাতে দাঁড়িয়ে আছি। এদিকে চলে যাচ্ছে তমলুক, এদিকে যাচ্ছে দীঘা। এই জায়গার নাম হচ্ছে বাইপাস নন্দকুমার। ভালো দীঘা এদিকে তো, আমরা উল্টো দিকে চলে যাচ্ছিলাম, ডান দিকে দীঘা। Thank you. আমরা উল্টো দিকে চলে যাচ্ছিলাম, এই দিকে দীঘা যাচ্ছে ডান দিকটা দিয়ে। আর এই জায়গাটার নাম হলো নন্দমোড়, নন্দকুমার। দীঘা থেকে প্রায় 81 কিলোমিটার দূরে আছে। তার মধ্যে একটা দাদা ভাই দাঁড়াতে বললো আমাকে এখানে। এই তো বর্ধমান।
মান দিয়ে।
হ্যাঁ, হ্যালো হ্যালো, ভালো আছো?
হ্যাঁ, এমটিভি রাইডার ওই।
হ্যাঁ, Stunt করো।
Stand.
কি নাম আছে তোমার?
MTB rider MS.
আর ইনস্টাগ্রাম করো?
হ্যাঁ, MTB Sakib freestyle.
কি নাম আছে? আচ্ছা, হ্যাঁ, এখনো প্রায় 79 কিলোমিটার দূরে আছি। আর একটা দাদা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আর দাদা ভাইয়ের ছেলে ভালো স্টান্ট করে। এদিকে এসো। হ্যাঁ, তোমার নাম কি ও?
Sakib.
Shakib খুব ভালো ভালো স্টান্ট করে। ও দীঘা গেছিলো, সাইকেলিস্ট ও আর কি। আমিও সাইকেলিস্ট, আমি ট্যুর করি, আর সাকিব স্টান্ট করে সাইকেল নিয়ে। কোথায় বাড়ি তোমার?
Tamluk.
তমলুকে বাড়ি। তো ওর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে কি জানো?
MTB rider MS.
MTB rider MS। R Instagram?
MTB Sakib freestyle.
আচ্ছা, তো অবশ্যই ফলো করে দিও। আর আমাকে আনসার ঠিক করে দিও। ইয়েস। ও তো সাকিবের সঙ্গে দেখা হলো, সাকিবের বাবার সাথে দেখা হলো, ভীষণ ভালো মানুষ। আমাদেরকে খাবারের জন্য অফার করলো, আমরা খাবার খেলাম। এখন আস্তে আস্তে বেরিয়ে যাবো। চলো, এখন অনেক দূর যেতে হবে দীঘা। ও দীঘা দীঘা মামা, সব বাস কিন্তু কলকাতা থেকে দীঘার বাস। আর বাসগুলো বড় বড় বাস, এখানে অনেক বড়, সব স্লিপার বাস, সব কলকাতার বাস, সব কলকাতার বাস। যে সেতুটা পার করছি, এই সেতুটা হলো মাতঙ্গিনী সেতু। বাহ, অনেকটা বড় সেতুটা, তবে সিঙ্গেল ওয়ে। ডান দিকে একটা মন্দির রয়েছে খুব সুন্দর। এই যে বাঁ দিকে একটা ব্রিজ রয়েছে, ওটা রেল লাইনের ব্রিজ। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াচ্ছি এখানে একবার দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করতে হবে না? ফটো হ্যালো, উপরে তোলো সাইকেল। এখন আছি হলদি নদী ব্রিজে। তো এখন এই নদীটা পার করছি ওভারব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে, তার কারণে অনেক হাওয়া রয়েছে। তোমাদের একবার দেখাই বাঁ দিকটাই দেবো। একটা ব্রিজ পার করছি, এখানে জিনিসটা দেখো, এখানে ফ্ল্যাগগুলো কি সুন্দরভাবে উঠছে। সবারই করি আহ্বান, দীঘার উপকার। এদিকে সিনটা দেখো তোমরা একবার, শুধু ফ্ল্যাগগুলো উঠছে, এত সুন্দর লাগছে দেখতে সেই। তবে এখন বিকাল 5টা ওভার হয়ে গেছে। এখনো 72 কিলোমিটার দূরে আছি দীঘা থেকে। দেখবে তো এইদিকে না, এইদিকে, এই যে দীঘা 72, বাজকুল 6 6। চলো দীঘা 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 দীঘা। ছোট্টু দাস, কাটাগোড়ার ঘাস। আমি এখন রয়েছি গড় গ্রামে, তো মেদিনীপুরের। তোমাদের একটা জিনিস দেখাই, এখানে না চুল, আমাদের ওখানে চুল বিক্রি হয়, আমরা নর্মালি চুল বিক্রি করি, কিন্তু এখানে চুল বাজার বসে, চুলের বাজার বসে। মানে যেমন মাছ বিক্রি হয় সেরকম এখানে চুল বিক্রি হয়। দেখ এই যে আমি প্রথমবার দেখছি, সেই জন্য ভিডিও করছি। ভালো, আমাদের বর্ধমানে ওইদিকে নেই এরকম। এই চুলের মানে যেরকম মাছ বিক্রি হয় সেরকম চুল বিক্রি হচ্ছে, চুল কেনা বেচা, তাই তো? ঠিক আছে। সো আমি কিন্তু দেখে অবাক হয়ে গেলাম, মানে কত জায়গায় কত রকম মানে জিনিস আছে, বাইরে না বেরিয়ে জানতেই পারা যাবে না। এখানে আমাদের যেরকম মাছ বিক্রি করি না, সেরকম চুল বিক্রি হচ্ছে।
God bless you.
Thank you. বলছি চুল কত টাকা কেজি?
চুল 7,000, 8,000, 9,000 টাকা কেজি।
এইরকম করে চুল কোথাও বিক্রি হয় না, এই প্রথম দেখছি। এইদিকে হয় না। দারুণ দারুণ, ঠিক আছে,
God bless you.
thank you. এখানে একটা না এরকম অনেকজন চুল নিয়ে বসে আছেন, আমি তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো, এই চুল চুল চুল, এই ব্যাগে করে চুল নিয়ে এসছে। এখানে চুল বিক্রি হচ্ছে, চুল কেনা বেচা হচ্ছে। এইদিকে দেখো, এই একটা, মানে এখানে আমাদের যেরকম ওইদিকে মাছ বিক্রি হয়, এখানে চুল বিক্রি হয়। চুল বিক্রি হয় মানে সবাই চুল দিয়ে যায়, এবার অনেকজন হয়তো কেউ নিয়ে গেল, কেউ দিয়ে গেল, এরকম। যেমন মাছ নিয়ে বসে যেরকম বিক্রি হয়, এখানে লাইন দিয়ে সবাই বসে আছে চুল নিয়ে, এখানে চুল সবাই দিয়ে যাচ্ছে। আসলে জানাই যায় না, জানাই আমি কোনোদিন দেখিনি, প্রথম দেখলাম, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এখন রয়েছি আরণ্যক রেস্টুরেন্ট অ্যান্ড ধাবাতে। সো সন্ধ্যের দিকে হালকা স্ন্যাক্স না হলে ঠিক হয় না, তো ছোট্ট ছোট্ট এখন রিকোয়েস্ট করেছে যে নাকি সন্ধ্যের দিকে হালকা স্ন্যাক্স খাবে, তো তার জন্য আমরা চিকেন পকোড়া আর রোল অর্ডার করেছি। তো আসুক, ততক্ষণ ওয়েট করে যাই। এখানকার অ্যাম্বিয়েন্স বেশ ভালো লাগলো, একদম রোডের ধারে ভালো একটা রেস্টুরেন্ট, এখানকার বেশ ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন। তো যতক্ষণ না খাবার টেস্ট করবো ততক্ষণ বলতে পারবো না যে খাবারের কোয়ালিটি কেমন। ছোট পিছনে রয়েছে মরিচদা থানা, কাঁথি, পূর্ব মেদিনীপুর। আগে আমি এটিএম থেকে টাকা তুলবো, তারপর আস্তে আস্তে বেরোবো। এখন ঘড়িতে বাজে রাত্রি 9টা, আর ছোট্ট একদম পুরো এনার্জি ডাউন হয়ে গেছে, তাই তো?
না।
এনার্জি আছে এখনো?
হ্যাঁ।
চলো।